আসসালামু আলাইকুম, Beak's and Feather's সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তবে 2-3 দিন আগে একটা ভিডিও দিছিলাম যে আমাদের শেষ ব্যাচের কিছু বাচ্চা, কক্কার বাচ্চাগুলি, তো এই বাচ্চাগুলি নিয়ে শেষ সময় এসে একটা যে সমস্যাটা পড়েছি সেটা হলো যে বাচ্চাগুলির বেশ বাজেভাবে ঠান্ডা লাগছে আর বাচ্চাগুলির চোখে পানি চলে আসছে। যদিও ট্রিটমেন্ট চালাচ্ছি, তারপরেও আরও খারাপ অবস্থা ছিল 2 দিন। আজকে আলহামদুলিল্লাহ একটু সুস্থ মোটামুটি। যেহেতু রাত্রে একটু ঠান্ডা পড়ে, এই জন্য আর কি ঠান্ডাটা সারতে চাইতেছে না সহজে। আমি ওষুধ খাওয়াচ্ছি, তারপরেও আসলে সেইভাবে রিকভার হচ্ছে না। তো আল্লাহ জানে কি হয়, হয়তো শেষ ব্যাচের 3টা বাচ্চাকে বাঁচানো কঠিন হইতে পারে। তারপরেও চেষ্টা করে যাই। এখনও ওদের অ্যাক্টিভিটি ভালো আছে, ওদের পুপসও মোটামুটি ভালো, তো সেই হিসাবে দেখা যাক কি হয়। তো এক্ষেত্রে আমি যে ওষুধগুলো দিচ্ছি সেটা ঠান্ডার জন্য মানুষের এই টফেন, আর আমি বেশিরভাগ মানুষের ওষুধই প্রেফার করি ঠান্ডা ঠান্ডার জন্য। আর এই অ্যামব্রক্স, এই দুইটা একসাথে মিলিয়ে খাওয়াচ্ছি। তো এখন দেখা যাক কি হয়। দোয়া করবেন যাতে বাচ্চাগুলি টিকাতে পারি, কারণ এই বাচ্চাগুলি যদি টিকানো সম্ভব না হয়, ইতিমধ্যে আমাদের এখানে মশার উৎপাত প্রচুর বেড়ে গেছে। তো সামনে যে বাচ্চাগুলি হচ্ছে, যে পাশে যে বাচ্চা নিয়ে ডিম যে বসে আছে, এগুলি আসলে উঠলে শুধুমাত্র খাবারের সাইজ হলেই এগুলি মশা কামড়ে পক্স উঠে ভরে যাবে। এখানে মশার প্রচুর উৎপাত। আর এখানে যেহেতু আমি বাইরে পালি, সেহেতু এখানে কবুতরগুলি পালন করা, মশা থেকে রক্ষা করা খুব কঠিন হয়ে যায়। এখানে নতুন জোড়ার বাচ্চাটা, নতুন বাচ্চাটা ঘর চিনে গেছে, ছোট বাচ্চাটা ঘরে চলে আসছে এখনই। আর এখানে সবাই রেডি হচ্ছে খাবারের জন্য, যে ও একদম এখানে খাবারের জন্য সবাই অস্থির। আসলে বিকাল হয়ে গেছে, সবাই খাবারের জন্য রেডি। তো দেখা যাক কি হয়। আসলে এই সিজনটাই বাচ্চা কাচ্চা তোলার শেষ সিজন, কারণ এরপর শীত চলে আসে। শীতে বাচ্চা ফুটে ঠিকই, কিন্তু সেই অনুপাতে বড় হয় না, সেদিকে একটু বেশি লক্ষ্য রাখতে হয়। আর এগুলিকে এখন একটু খাওয়াই দিব, খাওয়ার জন্য এগুলি অস্থির হয়ে গেছে। যেহেতু আমি এগুলিকে হ্যান্ড ফিড করি, এগুলি আমার হাতে থেকে খেতে পছন্দ করে, তো এখন ওদেরকে খাইয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। সবাই দোয়া করবেন বাচ্চাগুলো যেন টিকে যায় এবং রোগটা যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। আসলে পশু পাখি পাললে রোগ বিসুখ হবেই, কিন্তু যখন প্রিয় কিছু পশু পাখির অসুস্থতা হয় তখন আসলে মনটা ভালো লাগে না। তো তারপরে যতটুকু আমার সাধ্যে আছে ততটুকু আমি করে যাব, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।